শীত কিন্তু একদমই শেষের পথে, তো শীতের রেসিপি একদম শেষ রেসিপি এটা আমার। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একদম গরম গরম বেগুন ভর্তা কিংবা বেগুন পোড়া। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir rokomari rannaতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও কিন্তু একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। বেগুন পোড়া খেতে কম বেশি আমরা কিন্তু প্রায় অনেকেই খুব ভালোবাসি। আর এই ছোটোবেলায় যখন বেগুন পোড়া হতো তখন কিন্তু সেই বেগুন পোড়ার স্বাদটা যেমন আজও মুখে লেগে আছে। তো এইখানে দেখুন আমি একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি, আর বেগুনটা কিন্তু খুবই সুন্দর। এখানে বেগুনটা আগে আমি একটা ছুরি দিয়ে খুব সুন্দর করে ছেদ করে নেব। ছেদ করার পরে কিন্তু বেগুনের ভেতরে কি দেব সেটা আপনাদেরকে দেখিয়ে দেব, যেটা দিলে বেগুনের টেস্টটা কিন্তু খুব বাড়িয়ে দেবে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। তো এইখানে দেখুন একটা ছুরিতে করে আমি সুন্দর করে বেগুনটার চারপাশে একটু ছেদ বানিয়ে নিচ্ছি, তাহলে বেগুনটাও খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতর থেকেও সুন্দরভাবে নরম হয়ে যাবে। বেগুনটার মধ্যে সুন্দর করে দেখুন একদম চারপাশ দিয়ে সুন্দর করে ছেদ করে নিয়েছি। এবার এই বেগুনের মধ্যে আমি কিছু রসুন আগে থেকেই ছাড়িয়ে নিয়েছি, সেই রসুন কোয়াগুলো বেগুনের মধ্যে দিয়ে দেব। বেগুনের মধ্যে রসুনগুলো আমি দিতে থাকবো আর কয়েকটা আপনাদের সঙ্গে সুন্দর সুন্দর কথা বলবো। কার কার এই বেগুনটা দেখে বেগুন পোড়া খেতে ইচ্ছে যাচ্ছে কিংবা ছোটোবেলার কথা মনে পড়ছে অবশ্যই কিন্তু জানাবেন। আমরা যখন গ্রামে ছোটোবেলায় মায়েরা যখন উনুনে ধান সিদ্ধ করতো, সেই ধান সিদ্ধর উনানে কিন্তু এইভাবে বেগুন পোড়া করে থাকতাম। আর সেই বেগুন পোড়ার যা টেস্ট, এখনই কিন্তু এই গ্যাসের মধ্যে বেগুন পোড়া করলে সেই টেস্ট পাওয়া যায় না। আমরা উনুনে করে বেগুন পোড়া করে খেয়েছি, সেই বেগুন কিন্তু খুবই সুন্দর লাগতো। আর এখনের বেগুন একই রকম হলেও কিন্তু যেমন সেই ছোটোবেলার টেস্টটা আর পাওয়া যায় না। তো এইখানে দেখুন আমি একদম পাতলা স্লাইস করে কয়েকটা আদার টুকরো নিয়েছি, সেই আদার টুকরোটাও এইভাবে বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি। শীতের সকালে একদম কনকনে ঠান্ডাতে উনুন গোড়ায় বসে এরকম বেগুন পোড়া করা কিংবা দুপুরে ভাত হয়ে যাওয়ার পরে এইরকম বেগুন পোড়া করা, সেটাও কিন্তু দারুণ মজা লাগতো। সেই ছোটোবেলার দিনগুলো হয়তো আর ফিরে পাবো না, কিন্তু সেই স্মৃতির মধ্যে মনের মধ্যে রয়ে গেছে। আর সেই জিনিসটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইখানে দেখুন আমি আদার টুকরোগুলো একটু এর ভেতরে দিয়ে দিচ্ছি। তো একটু দিতে অসুবিধে হচ্ছিল, সেই জন্য আর একবার ছুরিতে করে ছেদগুলোকে একটু বড় করে নিয়েছি। তো এইখানে আদা রসুনগুলো সুন্দর করে আগে ভরে নিচ্ছি।
বেগুনের মধ্যে সুন্দর করে আদা রসুনটা একদম ভরে নিয়েছি। এবার বেগুনের মধ্যে খুব সামান্য পরিমাণে একটু তেল বেগুনের গায়ে লাগিয়ে নেব। তো এইখানে হাতের মধ্যে অল্প পরিমাণে একটু তেল নিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখুন বেগুনের মধ্যে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। আর এই শীতকালে বাজারে গেলে সবার প্রথম কিন্তু চোখে বেগুন আসে। বেগুনগুলো যেমন বড় বড় আর একদম কালো সুন্দর দেখতে লাগে। তো এইখানে দেখুন বেগুনটা তেল লাগানো হয়ে গেছে। আর এইখানে গ্যাসের ওপরে আমি একটা জালি রেখেছি, তার উপরে বেগুনটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার গ্যাসটা অন করে নেব। অন করে একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে বেগুনটাকে একদম সুন্দর করে পুড়িয়ে নেব। তো এইখানে দেখুন গ্যাস অন করে নিয়েছি আর বেগুনটা পোড়ানো শুরু করে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। তো একটু সময় নিয়ে বেগুনটা ঘুরিয়ে ফিরিয়ে দেখুন সুন্দর করে পুড়িয়ে নিচ্ছি। এইখানে আমার প্রায় বেগুনটা পোড়ানো হয়ে গেছে। আর বেগুনটা পোড়ানো হয়ে গেছে বলে বেগুনের মধ্যে থেকে সুন্দর একটা পোড়া পোড়া গন্ধ আসছিল, আর সেই গন্ধতেই ছোটোবেলার স্মৃতিটাকে একদম তাজা করে দিল। সত্যি কিন্তু অসম্ভব সুন্দর লাগে এই begun pora শীতের সময় খেতে। তো এইখানে আমার বেগুনটা হয়ে গেছে, আমি এবার এটা প্লেটের মধ্যে তুলে নেব। কার কার ছোটোবেলার স্মৃতির কথা মনে পড়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এইখানে দেখুন আমার বেগুনটা সুন্দরভাবে পোড়া হয়ে গেছে। তো একটু ঠান্ডা হয়ে গেলেই বেগুনটা ছাড়িয়ে নেব। তো এইখানে একটু অপেক্ষা করছি। তো অপেক্ষা করার পরে বেগুনটা দেখুন একটু ঠান্ডা হয়ে গেছে। তো একবারে ঠান্ডা করা যাবে না, একটু গরম থাকা অবস্থায় বেগুনটা ছাড়িয়ে নিতে হবে, তাহলে সুন্দর করে বেগুনটা ছাড়ানো যাবে। একদম ঠান্ডা হয়ে গেলে তখন বেগুনটা ছাড়াতে একটু অসুবিধে হবে। তো এইখানে দেখুন আমি একটা বাটির মধ্যে জল নিয়েছি, বেগুনটা ছাড়িয়ে ছাড়িয়ে হাতটা একটু ধুয়ে নেব, নাহলে এই কালো কালোগুলো আবার বেগুনের মধ্যে লেগে যাবে। সেই জন্য দেখুন আমি জলটা নিয়েছি। বাটির মধ্যে জল দিয়ে এইভাবে বেগুন ছাড়াতে অবশ্যই কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। বেগুনটা সুন্দর করে একদম ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর বেগুনটা কতটা সুন্দর লাগছে দেখুন, দেখেই মনে হচ্ছে এক্ষুনি গরম ভাত দিয়ে এক থালা ভাত এমনিই খাওয়া হয়ে যাবে। তো চলুন এবার বেগুনের মধ্যে কোনো কিছু আছে কি না সেটা কিন্তু খুব ভালো করে চেক করে নিতে হবে। তো এইখানে দেখুন আমি আস্তে আস্তে সেই জন্য বেগুনটা একটু সরিয়ে সরিয়ে দেখে নিচ্ছি বেগুনের মধ্যে যদি কিছু থাকে। যদি কিছু বলতে অনেক সময় বেগুনের মধ্যে পোকা থাকে, সেই জন্য কিন্তু দেখে নিতে হবে খুব ভালো করে। তো এইখানে বেগুনটা দেখুন আমি খুব ভালো করে একবারে দেখে নিচ্ছি, নেয়ার পরে তবে বেগুনটা হাত দিয়ে ভালো করে মেখে নেব।
বেগুনটাকে পরিষ্কার করে দেখে নেওয়ার পরে এবার যে রসুনগুলো আছে, রসুন আর আদাটা খুব ভালো করে হাত দিয়ে একটু চেপে চেপে মেখে নেব। রসুনটা এখানে খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এই বেগুনটা আদা রসুনের সঙ্গে খুব ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি। বেগুনটা সুন্দর করে মাখিয়ে একদম রেডি করে নিয়েছি। এবার এইখানে কিছুটা ধনে পাতা নিয়েছি, আর ধনে পাতাটা দেখুন একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার একটা তড়কা প্যানের মধ্যে কিছুটা পরিমাণে তেল খুব গরম করে নিয়েছি, আর এইখানে খুব সামান্য পরিমাণে একটু গোটা জিরে দিয়েছি, তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা এইভাবে ছিঁড়ে দিয়ে দিয়েছি, খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো এইখানে দেখুন তেলটা খুব ভালো করে গরম ছিল বলে অটোমেটিক দেখুন ভাজা হয়ে গেছে। এবার এই বেগুনের উপরে এটা দিয়ে দেব। এবার কিছুটা পরিমাণে নুন নিয়ে নিয়েছি, আর নুনটা এক সাইডে রেখে দিয়েছি এখন। আর এইখানে দেখুন বড়ি ভাজা নিয়েছি, আর এই বড়িগুলো আমার মায়ের হাতে বানানো বড়ি, বাড়িতে বানিয়েছে মা। আর এইখানে দেখুন শুকনো লঙ্কাগুলো এই নুনের উপরে দিয়ে খুব ভালো করে একটু দোলা দিয়ে মেখে নেব। ঝালের পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন, অনেকে কম ঝাল খায় আবার অনেকে বেশি ঝাল খায়। তো এইখানে আমি দুটো লঙ্কা নিয়েছি, আর লঙ্কাগুলো বেশ ঝাল সেই জন্য বেশি নিইনি। বড়িগুলো একটু ঠান্ডা হয়ে গেছে সেই জন্য দেখুন একটু ভেঙে নিচ্ছি। কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে একদম মেখে নেব। জিভে জল আসা পর্যন্ত এটা একদম মেখে রেডি করে নেব। বেগুন পোড়াটা দেখুন সুন্দর করে একদম মাখিয়ে রেডি করে নিয়েছি। আর ছোটোবেলায় এইরকম মায়ের হাতে মাখানো বেগুন পোড়া আজও যেমন সেই স্বাদ মুখে লেগে আছে, কিন্তু নিজের হাতে বানানো বেগুন পোড়ার স্বাদ ততটা কিন্তু হয় না। এটা কে কে মানেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এইখানে দেখুন আমার বেগুন পোড়া একদম সুন্দর করে রেডি করা হয়ে গেছে। আর দুপুরে গরম গরম ভাতে কিংবা রুটির সঙ্গে দুর্দান্ত লাগবে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদের যদি আজকের রেসিপি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এইখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।